অবশ্য সচিবরা তখন আমাদের এইটাকে ভুল ব্যাখ্যা দিয়ে এটা স্থগিত করে রাখে। আপনারা জানেন, আমরা কিন্তু 2019 সালে 56 দিন আন্দোলন করি, 2020 সালে আন্দোলন করি। প্রত্যেক বছরে এমন কোনো ই নেই যে আমরা 2-3 বার আন্দোলন করিনি। সর্বশেষ বাংলাদেশ নতুন রূপে স্বাধীনতা অর্জন করে 5ই আগস্টে। 5ই আগস্টের ভিতরে ওই আন্দোলনের ভিতরেও আমাদের আন্দোলনটা ছিল। আমরা 5ই আগস্টের আন্দোলনের যে ছাত্ররা শুরু করে সেই আন্দোলনের ভিতরে আমাদের আন্দোলনটা চলমান ছিল। কারণ আমরা সবসময় আন্দোলন করেছি, কারণ আমরা পেশাজীবী, আমরা শিক্ষক, আমরা আন্দোলন করতে যেয়ে আমাদের কোনো বাধা হয়নি। কিছু বাধা সম্মুখীন হলেও সেটা আমরা পেশাজীবী হিসেবে সবাই মানবিক দিক বিচার বিবেচনা করে আমাদের আন্দোলনটাকে থামিয়ে দিইনি। যাই হোক, আপনারা জানেন 5ই আগস্টের পরে আমরা যখন এখানে বৃহত্তম আন্দোলন কর্মসূচি দেই, তখন প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে ওনার একান্ত সচিব সাব্বির আহমেদ স্যার, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হয় এবং উনি বলেন যে আপনাদের এইটা আমরা 2 সপ্তাহের ভিতরে কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশ দেব। প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আপনারা জানেন আমাদের 10 দিনের ভিতরে এটা চিঠি করে দেন এবং চিঠির ভিতরে আমাদের এই বিদ্যালয়গুলোর ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেন। কিন্তু ওর ভিতরে একটা প্যাচ মেরে দেয় বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের। এই বিধির প্যাচে আমরা আবার আটকিয়ে যাই, আপনারা সবাই জানেন। এখন এই বিধিটা সরানোর জন্য আমরা আবার আন্দোলন করি। আপনারা আমাদের সাথে ছিলেন রমজানের ভিতরে। মোটামুটি সর্বশেষ সচিবালয়ের শিক্ষা উপদেষ্টা সহ আমাদের সচিব মহোদয় কনসালটেশন কমিটির একটা সুপারিশ প্রেরণ করেন। এটাও আমাদের এই আন্দোলনের ফসল, আপনাদের কষ্টের ফসল। এখন এইটা মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে এটা ঝুলন্ত অবস্থায় রয়ে গেছে। আমাদের দাবি সেখানেই প্রধান উপদেষ্টা কার্যালয়, প্রধান উপদেষ্টা সহ যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন আপনাদের কাছে আমাদের সবিনয়ভাবে আবেদন, আমাদের এই 4000 অধিক যে বিদ্যালয়গুলো সরকারের নীতিমালা অনুযায়ী 2010, 8 বা 7 বা তারও আগের থেকে পরিচালিত হয়ে আসছে এবং সর্বশেষ 2013 সালে আপনারা যে বিজ্ঞপ্তি বা যে জারি করা হয়, যে রেজলিউশন জারি করেন আপনারা, সেই রেজলিউশনের ভিতর করে স্কুল, এই স্কুলগুলো আপনারা সুপারিশ করিয়েছেন। সুতরাং আমাদের দাবি যে স্কুলগুলো সরকারের নীতিমালা অনুযায়ী পরিচালিত হয়ে আসছে এবং যোগ্যতা সম্পন্ন, 100% আমাদের বিদ্যালয়গুলো যোগ্যতা সম্পন্ন। কি বলেন? এই 100% যোগ্যতা সম্পন্ন বিদ্যালয় অবশ্যই আপনাদের করতে হবে। যতক্ষণ এই বিদ্যালয়গুলো জাতীয়করণ না হবে ততক্ষণ আন্দোলন চলবে। আমি শিক্ষক ভাই বোনদের একটা কথা বলবো, আজকে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক আছে, আমরা ওখানে যাব, ওনাদের সাথে আলোচনা করব এবং আমাদের এই দাবি দ্রুত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের অটুট থাকবো আন্দোলনের পক্ষে। আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন, এলোমেলো ঘোরাফেরা করবেন না। আপনারা আসছেন আন্দোলন করতে, আন্দোলনের এই প্রেস ক্লাবে অবস্থান করবেন, এখানে ওখানে দৌড়দৌড়ি ছুটোছুটি করবেন না, শান্তিপূর্ণভাবে থাকবেন। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠকের পরে আসবো, এসে আবার ব্রিফিং করবো। সে পর্যন্ত আপনারা যার যার অবস্থানে থাকবেন এবং